একটা কল দিয়ে এই নাম্বারে। কতক্ষণ লাগে দিয়েছি? আরো 15 বড়দি।
ঘোরেন। 1 2 3 4
আরো কতগুলো
3। হ্যাঁ, আসেন আসেন। 1 2 3, তাকাই আসি।
আচ্ছা, তিনবার হলো ছেঁচা। হ্যাঁ, তারপর যে ওই অনিতা এক দুবার
মারেন মারেন, মারতে থাকেন।
আস্তে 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 আস্তে, ছিটাই গেছে। দাঁড়াও দাঁড়াও, কাছে নেই।
হ্যাঁ, বাটেন বাটেন।
এই তো এটিতে ওর পান নাই, আছে পান আছে। নয়, একটা পান দেন দিদি, ধরো ওই তো নিচে বাটু পানের, ওই হলুদে পান বাতাসা।
হ্যাঁ, বাটেন বাটেন,
তো সব আমি খালি বাড়ি না দিক তাকাও,
বসেন। হ্যাঁ হ্যাঁ, ওকে। 1 2 3, আসেন। হ্যাঁ, নাচতে নাচতে চলে যান। হ্যাঁ, যান যান। হ্যাঁ, হাঁটেন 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 হাঁটেন, নাচেন। কে কত নাচতে পারেন এবার নাচেন। হ্যাঁ যান, হ্যাঁ যান, আসেন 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 আসেন। বুবা মিউজিক, এটা অফ ভয়েস, অফ ভয়েস এটা। হ্যাঁ, এটা পরে মিউজিক অ্যাড হবে। হ্যাঁ, যে যত পারেন নাচতে থাকেন। হ্যাঁ হ্যাঁ
যেটা বাইরে শুনে নাও, গামছা হচ্ছে আমার যে কালো সুটকেস যেটা খোলা আছে, সেটার মধ্যে আমার গামছা আছে সামনে। না, লাল গামছা।
আপনারা গান গান, আপনারা নাচেন। হ্যাঁ, আপনারা গান আপনারা নাচেন, আপনারা গান আপনারা নাচেন।
না, আমার বাবা মিলবে না, কারণ আমার পাবা না।
দিদি, আপনি মধ্যে দাঁড়ান।
ভাইয়া
সাজে সাজবে কন্যা। ফোনে বাজালে ভালো হতো।
হ্যাঁ শুরু করেন।
এই তোমরা একটা গান দাও, একটা মিউজিক দাও হলুদের। এখানে তো বউ বউ লাগবে না, এখানে বিয়ে।
রেডি? আঙ্কেল পিছনে চলে আসেন। হ্যাঁ সবাই দেখান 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 দেখান। হ্যাঁ তারপর ভাই সবাই সামনে থাকবেন। না না ছবি না, ছবি না। সবাই একটা ফ্লাইং কিস দেন তো। হয় না, আরেকবার দেবেন, আরেকবার। হ্যাঁ 1 2 3 সেমটা করেন। থাকবে। হ্যাঁ থাকেন থাকেন থাকেন। আপুর দিকে তাকান তো। হ্যাঁ তাকান তাকান, হাসি। হ্যাঁ থাকবেন, থাকেন, ছবি নেবে, ছবি নেবে। তাকাই থাকবেন।
এদিকে আপু,
আপনার দুপুরে কি ক্যামেরা লাগবে কোনো?
ওই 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 দিদিকে একটু সরতে বললো, ওই ওনাকে একটু সরতে বললো।
এদিকে আপু।
সবাই সামনে তাকান। নেন নেন, আপনি নেন, আপনি ডাক দেন, আপনি আপনার মতো ডাক দেন, ছবি নেন। আমার ভিডিওর জন্য আপনি ওয়েট করবেন। থাকেন সবাই একটু। হ্যাঁ সবাই সামনে তাকায়। হ্যাঁ হ্যাঁ থাকেন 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 থাকেন। ওকে 2 3 ওনাকে একটা ফ্লাইং কিস দেন। হ্যাঁ হ্যাঁ 2 3 হ্যাঁ বসে যান, বসে যান, বসে যান। হ্যাঁ রেডি 1 2 3। হ্যাঁ দেন দেন, আরেকটু টাচ করেন, শুধু টাচ করেন, দেওয়ার দরকার নেই, শুধু টাচ করলে হবে। হ্যাঁ হ্যাঁ ওকে পাইছেন?
হুম হুম।
ওকে 1 2 3।
এই সরো।
হ্যাঁ পিছনে কলসিটা পিছনে। শুধু সিটা দেন, সিটা দেন।
ও আরো কম, আরো কম।
আরে হাত 1 2 3 মারেন। পাইছো?
মল্লিকা, মল্লিকা। হ্যাঁ দিচ্ছি, দিচ্ছি, তাড়াতাড়ি করো, ছবি পরে তোলো না।
তোলেন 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 তোলেন। হ্যাঁ
আচ্ছা স্ন্যাপ দিতো, স্ন্যাপ।
আরেকবার দেই, আরেকবার দেই আপু। হ্যাঁ, মোবাইল দিয়ে ছবি তুলবো, মোবাইলে দিয়ে তাকাই, মোবাইল
কে
হয়ে গেছে।
এই বন্ধুরা, বিকালে আমার
রেডি?
হ্যাঁ শিখাই দিব, সমস্যা নাই।
Thank you.
ঠিক আছে,
নেক্সট নেক্সট আর কিছু
না।